আমরা আজকে পড়ব স্বাধীন ভারতের ইতিহাস। অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, যেটা যেটা আমাদের সংবিধানের মধ্যেও পড়ে, আবার ইতিহাসের মধ্যেও পড়ে। সেই চ্যাপ্টার থেকে কোশ্চেন, যেমন আগস্ট প্রস্তাব কবে ঘোষিত হয়? আট আট উনিশশো চল্লিশ। আগস্ট প্রস্তাব ঘোষিত হওয়ার সময় বড়লট কে ছিল? লর্ড লিন লিথগো। কোন ব্যক্তি ক্রিপস প্রস্তাবকে একটি চেক, একটি ফেল করা ব্যাংকের চেক এর সঙ্গে তুলনা করেছিল? এটা তো গান্ধীজি, সবাই জানো। ভারত ছাড়ো প্রস্তাব কংগ্রেসের কোন অধিবেশনে গৃহীত হয়ে হয়? এটা হচ্ছে ওয়ার্ধা। তারপরে হচ্ছে করেঙ্গে ইয়া মরেঙ্গে কোন আন্দোলনের স্লোগান ছিল এটি? ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান ছিল এটি। ভারত ছাড়ো আন্দোলন প্রত্যাহার করা হয় কবে? এটা উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল এই ভারত ছাড়ো আন্দোলন প্রত্যাহার। তারপরে গান্ধীজিকে ওল্ড রেস্কাল কে বলেছিলেন? সেটা হচ্ছে চার্চিল বলেছিল। তারপরে হচ্ছে সিমলা বৈঠকে কংগ্রেসের পক্ষে পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন কে? সেটা হচ্ছে তোমার মৌলানা আবুল কালাম আজাদ, যেটা হচ্ছে সিমলা বৈঠকে হয়েছিল এটা। তারপরে প্রত্যক্ষ সংগ্রাম প্রত্যক্ষ সংগ্রাম দিবস কবে পালন করা হয়? সেটা হচ্ছে ষোলোই আগস্ট। তারপরে অন্তর্বর্তী সরকার কবে গঠন করেন? অন্তর্বর্তী সরকার কে গঠন করেন? সেটা হচ্ছে জওহরলাল নেহরু। অন্তর্বর্তী আমাদের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহরু, সবাই জানো। ভারতের শেষ ভাইসরয় কে ছিল? লর্ড মাউন্টব্যাটেন। তারপরে সুভাষচন্দ্র বসু কবে ওয়ার ফরওয়ার্ড ব্লক গঠন করেন? এটা হচ্ছে তিনই মে উনিশশো উনচল্লিশ। তারপরে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেন? সেটা হচ্ছে রাসবিহারী বসু। আজাদ হিন্দ সরকার কবে প্রতিষ্ঠিত হয়? এটা উনিশশো তেতাল্লিশ সালে হয়েছিল। তারপরে আজাদ হিন্দ সরকার কে প্রতিষ্ঠা করেন? সেটা হচ্ছে নেতাজি। তারপরে সুভাষচন্দ্র বসুকে দেশ নায়ক আখ্যা কে দেন? সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে নৌ বিদ্রোহের সূচনা হয় কবে? নৌ বিদ্রোহের সূচনা কবে হয়েছিল? সেটা হচ্ছে উনিশশো ছেচল্লিশ সালে আঠেরোই ফেব্রুয়ারি। তারপরে ক্রিপস ক্রিপস প্রস্তাবকে সমর্থন করেছিলেন কোন দল? Rad radical radical Democratic Party. তারপরে ক্রিপস মিশনের সদস্য নন কোন ব্যক্তি? সেটা হচ্ছে ক্লিমেন্ট এটলি। এখানে আরও কটা অপশান দেওয়া দরকার ছিল, যেগুলো হচ্ছে ক্রিপস মিশনের সদস্য ছিল। আচ্ছা, জাতীয় কংগ্রেস আগস্ট প্রস্তাব প্রত্যাখ্যান করেন কে? জাতীয় কংগ্রেস আগস্ট প্রস্তাব প্রত্যাখ্যান করেন কে? ভারতের পূর্ণ স্বাধীনতা প্রস্তাব দেওয়া হয়নি।
এটা হচ্ছে জাতীয় কংগ্রেস আগস্ট প্রস্তাব প্রত্যাখ্যান করেন কে? সেটা প্রত্যাখ্যান করেন কেন, কেন জিজ্ঞাসা করেছে, ঠিক আছে। তা বলেছে হচ্ছে ভারত পূর্ণ স্বাধীনতার প্রস্তাব দেয়নি, তো দেওয়া হয়নি তাই। তারপরে কোন আন্দোলনের সময় জাতীয় কংগ্রেসকে নিষিদ্ধ করা হয়? সেটা ভারত ছাড়ো আন্দোলনের সময়। তারপরে ভারতের ভারতে প্রথম জাতীয় আয় জাতীয় পরিকল্পনা কমিশন কে গঠন করেন? ভারতে প্রথম জাতীয় পরিকল্পনা কমিশন কে গঠন করেন? সেটা হচ্ছে সুভাষচন্দ্র বসু। তারপরে ভারত ত্যাগের পর নেতাজি কোন রাষ্ট্রপ্রধানের সাথে স্বাক্ষর করেন? সেটা হচ্ছে স্ট্যালিন, তারপরে মুসোলিনি, হিটলার এদের সাথে। তারপরে মৌ নৌবিদ্রোহীর রয়্যাল রয়্যাল ইন্ডিয়ান নেভির নাম পরিবর্তন করে নতুন নামকরণ করেন ইন্ডিয়ান ন্যাশনাল নেভি বলে। তারপরে তাইহোকু বিমান দুর্ঘটনা কবে ঘটে? এই যে তাইহোকু যে বিমানবন্দর ঘট দুর্ঘটনা ঘটেছিল সেটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালে আঠেরোই আগস্ট। তারপরে the Indian struggle গ্রন্থটির লেখক হচ্ছে কে? সুভাষচন্দ্র বসু। এটা অনেক পরীক্ষায় আসে। এই কটা দিলাম, ছাব্বিশটা দিয়ে দিলাম, তোমরা রিভি রিভিশন হোক মুখস্থ হোক করে রাখো, অনেক ইম্পর্টেন্ট কোশ্চেন এগুলো, এটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার আছে।